আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। জামালপুরের মেডিকেল কলেজের দিনী ভাইয়েরা বরকতময় রমাদানকে সামনে রেখে নিজেদেরকে প্রস্তুত করার জন্য চমৎকার একটি উদ্যোগ গ্রহণ করেছেন। তারা বেশ কিছু গুরুত্বপূর্ণ বইয়ের প্যাকেজ তৈরি করেছেন আর একটি প্যাকেজ আমাকে হাদিয়াও দিয়েছেন। সেই প্যাকেজটিতে কি কি বই থাকছে আপনাদের সামনে আমি একটু দেখাবো। তো রমাদানকে সামনে রেখে প্রত্যেকের জন্যই কিন্তু প্রস্তুতি নেওয়া প্রয়োজন। অনেকেই প্রস্তুতি নিতে ইচ্ছুক, কিন্তু কিভাবে প্রস্তুতি নেবেন, কোন বইগুলো পড়বেন এ ব্যাপারে চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এই ভিডিওটি কাজে লাগবে। প্যাকেজটিতে একটি মেসওয়াক থাকছে। মেসওয়াক করা কিন্তু গুরুত্বপূর্ণ সুন্নাহ, কিন্তু সেই গুরুত্বপূর্ণ সুন্নাহটি কিন্তু আমরা অনেক বেশি অবহেলা করি। এরপরে মোহাম্মদ আতিকুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলার একটা বই, ছোট্ট একটা বই, ইসলাম ভালো কিছু করি। এখানে ছোট ছোট অনেকগুলো ভালো কাজের আইডিয়া তিনি দিয়েছেন, যে কাজগুলো আমরা সহজেই করতে পারি। এরপরে একটি বই থাকছে ফিরে আসার আহ্বান, আমার প্রিয় ব্যক্তিত্ব সাইয়েদ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহির লেখা। এরপরে আমাদের প্রিয় ব্যক্তিত্ব শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ তাআলার সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, এই বইটি রয়েছে। এরপরে মোহাম্মদ আতিকুল্লাহ হাফিজুল্লাহ তাআলা আরেকটি বই রমাদান করিম মাদ্রাসাতুত তাকওয়া। রমাদানকে আসলে আমরা কিভাবে কাজে লাগাতে পারি, কিভাবে প্রস্তুতি নিতে পারি, রমাদানে কোন কোন আমলকে আমরা বেশি গুরুত্ব দিব, এই সকল কিছু বিষয় এখানে তুলে ধরা হয়েছে এই বইটিতে খুব চমৎকারভাবে। পরে প্যাকেজটিতে অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে রমাদানের দৈনন্দিন কাজের তালিকা। এখানে অনেকগুলো কাজের তালিকা তিনি দিয়েছেন, যে কাজগুলো আসলে আমাদের প্রত্যেকের করা উচিত। আমরা কিন্তু আসলে প্রত্যেকেই নিয়ত করি রমাদানে আমরা ভালো হয়ে যাব, অনেক আমল করব, অনেক কিছু চিন্তা করি, অনেক কিছু প্ল্যান করি, কিন্তু আসলে সেগুলো বাস্তবায়ন করা হয়ে ওঠে না। এমন একটি রমাদান প্ল্যানার বা তালিকা যদি আমাদের সামনে থাকে আর আমরা প্রত্যেক দিন টিক চিহ্ন দেই, তাহলে কিন্তু আমরা প্রত্যেক দিনই বুঝতে পারবো যে গুরুত্বপূর্ণ কাজগুলোর মধ্যে থেকে কোন কাজগুলো আমার দ্বারা করা হচ্ছে, কোন কাজগুলো আমি মিস করে যাচ্ছি। তাহলে কিন্তু আমি তারপরের দিন সতর্ক হয়ে যাব, কাজগুলো যেন আর সামনে মিস না হয়। এরপরে প্যাকেজটিতে গুরুত্বপূর্ণ যেটি থাকছে সেটা হচ্ছে রোজা ও যাকাতের জরুরি মাসাইল। আমাদের প্রত্যেকের প্রিয় ব্যক্তিত্ব মুফতি আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলার যে মাসিক আল কাউসার রয়েছে, সেই আল কাউসারের রমাদান কেন্দ্রিক এবং যাকাত কেন্দ্রিক যে মাসাইলগুলো এসেছে সেই মাসালাগুলো সংকলন করা হয়েছে এখানে। তো এই সংকলনটাও কিন্তু আমাদের প্রত্যেকের কাছে থাকা উচিত, কারণ রমাদান আমরা অনেক মাসালার সম্মুখীন হই, যে মাসালাগুলোর সমাধান আমাদের অনেকে জানা নাই বা অনেক ছোট ছোট বিষয় রয়েছে যে বিষয়গুলোর কারণে কিন্তু আমাদের অনেকেরই রোজা নষ্ট হয়ে যায়। তো মেডিকেল কলেজের দিনী ভাইদের এই চমৎকার উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আল্লাহ তাআলা তাদের এই কাজকে সবার জন্য উত্তম নমুনা বানিয়ে দিক, এই দোয়া ও প্রত্যাশা।